হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব কলার বগলি। তো প্রথমে কলার বগলি নেওয়ার জন্য একটা দা নিয়ে চলে গেলাম কলা গাছের কাছে। তো গিয়ে প্রথমে কলা গাছটাকে কেটে তার থেকে বগলিটা বের করে নিলাম। নেওয়ার পর তার গায়ে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নেব। এখন কাটার সময় কি এটা গোল গোল করে কেটে তার ভিতরে যা আসলে থাকে সেটা আঙ্গুলের মাধ্যমে পেঁচিয়ে নেব। এটা আলু ভাজি করার সময় যেভাবে কাটা হয় আলুটাকে, সেভাবে বগলিটাকে কেটে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করব। এটাতে মরিচ দেওয়া যাবে না, মরিচ দিলে বগলির কালারটা অন্যরকম হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তো প্রথমে এটাকে সিদ্ধ করে একটা ঝাঁঝরিতে ঢেলে নিলাম। তারপর হাত দিয়ে ভালো করে চিপে তার থেকে পানিটা ফেলে দেব। অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এই যে তার থেকে এই পানিটা বের হয়েছিল, প্লেট থেকে যে চাক চাক ছিল চাকগুলো থেকে জোর জোরে করে নেব। এখন তার মধ্যে একটু লবণ মাখিয়ে ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নেব। এখন এটাকে রান্না করব। তো রান্না করার জন্য প্রথমে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে আসবে, তেলটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন এটা ভাজা হয়ে যাবে, ভেজে একেবারে বাদামি কালার হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেব সরিষা। আজকে এখানে আমি আস্ত কতগুলো সরিষা দিয়ে দিলাম। আসলে বগলি ভাজিটা যদি সরিষার দিকে করা হয় তাহলে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। আর আমি তো সবসময় এইভাবে সরিষা দিয়ে ভাজি করি বগলি। তাই এখন যখন দুইটা ঠিকমতো ভাজা হয়ে যাবে, তারপর এটার মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা বগলিগুলো। বগলিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে 1-1.5 মিনিটের মতো রান্না করলেই শেষ হয়ে যাবে আমাদের বগলি রান্না। এই বগলিটাকে অনেক রকমের রান্না করে খাওয়া যায়, যেমন ভাজি, তরকারি অনেক রকমের খাওয়া যায়। তো আমাদের বগলি রান্না শেষ। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।